রে আরশের মালিক, আমি লক্ষ কোটি বছরে জাহান্নামের আগুনে জ্বলতেছি। রে মালিক, তুমি কি পারো না এই জাহান্নাম থেকে আমাকে বের করে গো জাহান্নামের গেটের সামনে রাখতে? আল্লাহ তুমি কি এটা পারো না? আল্লাহ তাআলা তখন আল্লাহর বান্দাকে ডাক দিয়া বলবেন, আমার গোলাম, আমি আল্লাহ এমন কোনো বিষয় নাই রে আমি আল্লাহ পারি না। তবে আমার বান্দা শোনো, আমি যদি তোমাকে রে জাহান্নাম থেকে বের করে জাহান্নামের গেটের সামনে রাখি, বান্দা রে তুমি আমার সাথে ওয়াদা করো গো, এরপরে তুমি আমার কাছে আর কিছু চাইবা না। বান্দারে তুমি আমার সাথে ওয়াদা করো। বিশ্ব নবী মায়ার নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আল্লাহর বান্দা তখন আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলবে, মালিক রে, এরপরে গো আমি তোমার কাছে আর কিছু চাবো না। রে প্রভু প্রভু, আমার মায়ের কসম, আমার বাবার কসম করে বলছি, এরপরে আমি তোমার কাছে গো আর কিছু চাইব না। বিশ্বনবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করে, এবার আমার আল্লাহ ওই বান্দাকে জাহান্নামের নিচ থেকে উঠায়া জাহান্নামের গেটের সামনে রাখবি। যেই মাত্র আল্লাহ তাকে জাহান্নামের গেটের সামনে রাখবেন, আল্লাহর বান্দা তখন আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলবে, রে মালিক, মালিক রে, তুমি কি পারো না আমাকে একটু জাহান্নামের গেটের সামনে থেকে জান্নাতের গেটের সামনে রাখতে? আল্লাহ তাআলা তখন বান্দাকে ডাক দিয়া বলবেন, এরে গোলাম, আমি আল্লাহ এমন কোনো বিষয় নাই রে আমি আল্লাহ তাআলা পারি না। তবে বান্দা তুমি আবারও ওয়াদা করো গো, আমি যদি তোমাকে জান্নাতের গেটের সামনে রেখে আসি, রে বান্দা তুমি এরপরে আমার কাছে আর কিছু চাবেন। আল্লাহর বান্দা এবারও তার মায়ের কসম, বাবার কসম খেয়ে বলবে, মালিক রে, এরপরে আমি তোমার কাছে আর কিছু চাবো না। বিশ্বনবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আল্লাহ তাআলা এবারও দয়া করে মায়া করে তাকে জাহান্নামে গেট থেকে নিয়ে জান্নাতের গেটের সামনে গো রেখে আসবি। যেই মাত্র আমার আল্লাহ তার বান্দাকে জান্নাতের গেটের সামনে রেখে আসবে, আল্লাহর বান্দা এবারও আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলবেন, মালিক, এত দয়া করে মায়া করে মোহাব্বত করে ভালোবেসে গো মালিক, তুমি জাহান্নামের গেট থেকে জান্নাতের গেটের সামনে নিয়ে আস। রে মালিক, তুমি কি পারো না এই জান্নাতের গেট থেকে জান্নাতের ভিতরে আমাকে রেখে আসতে? মুসলমান ভাইরা, বিশ্ব নবী, মায়ার নবী, দয়ার নবী হাদিসটি তিনি বর্ণনা করেন। মুহাদ্দিসিনদের পরিভাষায় গো এই হাদিসকে বলা হয় আল হাদিস মুসালসাল বিদ্দিহাক। যে হাদিসটি বর্ণনা করে বিশ্ব নবী তিনি নিজে হেসেছেন, সাহাবীরাও হেসেছেন। মায়ার নবী, দয়ার নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন। এবার আল্লাহ তাআলা বান্দার প্রতি দয়া করে মায়া করে জান্নাতের ভিতরে দিয়ে আসবেন। জান্নাতের ভিতরে বান্দাকে রেখে এসে আমার আল্লাহ বান্দাকে বলবেন, বান্দারে তুমি কিন্তু দেরি করবা না, যাবার বের হয়ে আসবা। এবার আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহর বান্দাকে যখন জান্নাতের গেটের ভিতরে দিয়ে আসলেন, কিছুক্ষণ পর আমার আল্লাহ বান্দাকে ডাক দিয়া বললেন, বান্দারে আয় আয় রে, জান্নাত থেকে তুমি বের হয়ে আসো। এবার আল্লাহর বান্দা আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলবে, মালিক তুমিও তো দেখি রে ওয়াদার লঙ্ঘন করো। আল্লাহ তাআলা তখন বান্দাকে ডাক দিয়া বলবেন, এরে গোলাম, গোলাম রে, আমি আল্লাহ কি ওয়াদা লঙ্ঘন করলাম? আল্লাহর বান্দা তখন বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে তুমি বলেছ গো এই জান্নাতের মধ্যে একবার প্রবেশ করলে এই জান্নাত থেকে আর বের হতে হবে না। প্রভু তুমি আমাকে এখন জান্নাত থেকে বের হতে বলছো, আল্লাহ তুমিও তো দেখি রে ওয়াদা লঙ্ঘন করো। আমার মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা তখন তার বান্দাকে ডাক দিয়া বলবেন, রে বান্দা, বান্দা রে, চালাকি তোরে কম করলি না। যারে বান্দা, আমি আল্লাহ দুনিয়ার জমিনে ওয়াদা করেছি আমার এই জান্নাতে প্রবেশ করলে রে আর বের হতে হবে না। যারে বান্দা যা, তুমিও আমি আল্লাহর এই জান্নাতের মধ্যে আজীবনের জন্য থাকতে থাকো, তোমাকেও আর বের হতে হবে না। এবার আল্লাহর বান্দা জান্নাতের ভিতরে থাকতে থাকবে, জান্নাতের ভিতরে থাকতে যাইয়া আল্লাহর বান্দা রে একবার ডান দিকে যাবে, একবার বাম দিকে যাবে, একবার সামনের দিকে যাবে, একবার পিছনের দিকে যাবে, কিন্তু বান্দা জান্নাতের মধ্যে থাকার জন্য কোনো জায়গা পাবে না। এবার আল্লাহর বান্দা আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলবে, রে মালিক, আমাকে তো জান্নাতে থাকতে বলেছ, কই জান্নাতে তো থাকার কোনো জায়গা রে আমি পাচ্ছি না। এবার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, এ ফেরেশতার দল, আয় আয় রে, আমার এই বান্দাকে এই দুনিয়ার দশ দুনিয়ার সমান এত বড় জান্নাতে পৌঁছাইয়া দিয়ে আসো। এবার ফেরেশতার দল আল্লাহর বান্দা কি এই দুনিয়ার দশ দুনিয়ার সমান এত বড় জান্নাতে পৌঁছাইয়া দিয়ে আসবি।